দিনহাটা কলেজ DCRC সেন্টারে নির্বাচন কমিশনের চরম অব্যবস্থাপনায় ভোগান্তিতে ভোটকর্মীরা। ভোট কেন্দ্রে যাওয়ার জন্য নির্ধারিত যে গাড়ি, সেই গাড়ি DCRC চত্বরে না আসায় বাধ্য হয়ে ইভিএম, ভিভিপ্যাট সহ একাধিক গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে DCRC রুম থেকে টোটো করে বা পায়ে হেঁটে গাড়ি ধরতে যেতে হচ্ছে ভোটকর্মীদের। আর টোটো করে গাড়ি ধরতে যাওয়ার জন্য ক্ষোভের সৃষ্টি হয়েছে ভোটকর্মীদের মধ্যে। মঙ্গলবার দুপুর দুটো নাগাদ ভোটকর্মীদের অভিযোগ, তাদের বলা হয়েছিল DCRC চত্বর থেকে তাদের শাটল গাড়ি করে নিয়ে যাওয়া হবে, কিন্তু বাস্তবে তার উল্টো। গাড়ি না থাকায় টোটো করে ইভিএম এর মতো গুরুত্বপূর্ণ জিনিস সহ অন্যান্য জিনিস নিয়ে প্রায় এক কিলোমিটার দূরে তাদের জন্য অপেক্ষারত গাড়ির কাছে যেতে হচ্ছে। তাদের আরও অভিযোগ, সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় এই এক কিলোমিটার রাস্তা যেতে যদি তাদের উপর কোনো রকম আক্রমণ হয় বা ইভিএম মেশিন লুট হয়, তাহলে এর দায় কে নেবে?
ব্যক্তিগত উদ্যোগেই যাচ্ছি, নিজের টাকা দিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে
নিজের টাকা দিয়ে যাচ্ছেন। এই যে ইভিএম ভিভিপ্যাট জিনিসগুলো একেবারে গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো নিয়ে নিরাপত্তাহীনতায় যাচ্ছেন, কি বলবেন?
অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস। হ্যাঁ, বলা যেতে পারে। কারণ আমরা পুলিশ পার্সোনালকে ফোন করলাম, তো পুলিশ পার্সোনাল গাড়িতে অলরেডি বসে আছে, তারা আগেই বসে আছে।
তারা আগেই বসে আছে, আপনারা এই জিনিসগুলো নিয়ে একাই যাচ্ছেন, কতটা নিরাপত্তাহীনতায় রয়েছেন?
না, সেরকম মনে হচ্ছে না কিছু, কারণ
যদি কিছু হয়ে যায় রাস্তায়?
সেটা দেখা যাক কি হয়।
কি নাম,
জয়ন্ত রায়,
কি দায়িত্বে রয়েছেন, কত নম্বর বুথ?
একশো চব্বিশ।
টোটোতে করে যেতে হচ্ছে, কি বল?
এখন তো উপায় নেই, বাধ্য হয়ে যাচ্ছি আমরা।
কিন্তু ইভিএম ভিভিপ্যাট একেবারে গুরুত্বপূর্ণ জিনিস এগুলো, সেগুলো নিয়ে যাচ্ছেন, তো একটা তো মানে চুরি হয়ে যাওয়া বা কোনো কিছু ভয় থেকেই যাচ্ছে।
অবশ্যই। হ্যাঁ। হ্যাঁ, সেটা তো থাকবেই, কিন্তু যদি মানে কর্তৃপক্ষ যদি ব্যাপারটা ভালোভাবে না দেখেন আমরা কি করতে পারি বলুন?
পোলিং স্টেশন নাম্বার দুশো পাঁচ, দুশো ছয় এবং একশো
কর্তৃপক্ষকে বলেছেন
হ্যাঁ বলেছি, ওরা বলছে ওখানে দাঁড়ান, আপনাদেরকে গাড়ি দেওয়া হবে ফ্রি অফ কস্ট।
সাতাশ।
সেখান দিয়ে সেই গাড়ি নিয়ে আপনারা ওই বিটি কলেজে যাবেন, ওখান থেকে আমাদেরকে নেওয়া হবে।
পোলিং স্টেশন নাম্বার দুশো পাঁচ, দুশো ছয়
তো গাড়ি পাচ্ছেন না,
গাড়ি পাচ্ছি না।
এবং একশো সাতাশ
কি নাম
আমার নাম জাহিদুল হক।
সেক্টর যারা আছেন তাদেরকে বলছি,
আরেকবার বলবেন?
আমার নাম জাহিরুল হক।
পোলিং স্টেশন তাড়াতাড়ি, এই পোলিং স্টেশনে পার্টিদের তাড়াতাড়ি বুথ করান।
কত নম্বর বুথে কি দায়িত্বে রয়েছেন?
আমি সেকেন্ড পোলিং অফিসার।
পোলিং স্টেশন নাম্বার দুশো পাঁচ।